ইতিহাস, সেটা আমরা যদি ডিসপ্লে হয়, আরও আরও ভালো হবে, অনেক দেখতে হবে। বাংলা যে কত সালে তার আগে কিছু আগের যে কনস্ট্রাকশন হয়েছিল, সেই কনস্ট্রাকশনের কিছু ছবি আমরা এগুলো
একটুখানি জিনিসটা বলে দিই। হ্যাঁ, আমি বলে দিই, তারপর চেয়ারম্যান এটা একটু শুনে নাও। হ্যাঁ, যে আমরা আজকে শ্রীরামপুর পৌরসভায় যে মিটিংটা করেছি, এই ডেনমার্ক ট্যাভার্ন হচ্ছে হুগলি জেলা এবং পশ্চিমবাংলা, আমার মনে হয় পশ্চিমবাংলা, কলকাতার আগের শহর শ্রীরামপুর, এটা প্রথম রেস্তোরাঁ, রেস্টুরেন্ট বলতে এইটা প্রথম ডেনমার্ক ট্যাভার্ন, যাতে মানে এন্টারটেনমেন্টের জায়গা। এই শহরে সেন্ট ওলাফ চার্চ আছে, তাকে সামনে রেখে আমরা ম্যারি ক্রিসমাসে 10 দিন ব্যাপী একটা প্রোগ্রাম নেওয়ার জন্য একটা বিস্তারিত সারা বিশ্ব জানুক যে সারা বিশ্ব জানে যে শ্রীরামপুরে Saint Olaf church, governor house আছে, আমরা একে সামনে রেখে যেখানে মাহেশের রথ আছে সেটাকে রেখে একটা 10 দিন ব্যাপী প্রোগ্রামে সব ব্যবসায়ী ভাইদের সাথে আলোচনায় বসেছিলাম, সবাই একমত হয়েছে। বহুজন আসতে পারেনি, তারা বলেছে পরের মিটিংয়ে আসবে, তাই আজকে এলাম। এবং সেন্ট ওলাফ চার্চের ফাদার উনিও এসছেন, এখান থেকে আমরা সেন্ট ওলাফ চার্চ ভিজিট করতে যাব। আপনাদের যদি কিছু প্রশ্ন থাকে, আমাদের মাননীয় চেয়ারম্যান আছেন এবং ফাদার আছেন এবং ব্যবসায়িক তরফ থেকে আমাদের কেউ একজন বলবেন আপনারা।
স্যার, কলকাতার পার্ক সার্কাসের পরে কি?
আমরা প্রত্যেক বছরই যে আলোক উৎসবের মধ্যে দিয়ে বড়দিনকে পালন করি। এবছরে আমাদের, অবশ্য এবছর নয়, গত বছর থেকেই আমাদের শ্রীরামপুর পৌরসভা আমাদের চার্চের সাথে খুব সুন্দরভাবে তারা তাদের অবদান রেখেছিলেন। তারা আমাদের চার্চকে ডেকোরেট করবার জন্য তারা অনেক সাহায্য আমাদের করেছিলেন, সেই জন্য আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। এবং এবছরও আমরা আশা করছি আমরা ঠিক সেইভাবেই এই বড়দিনকে আমরা পালন করতে পারবো। কারণ বড়দিনটা শুধুমাত্র আমাদের জন্য নয়, খ্রিস্টানদের জন্য নয়, বড়দিন সমগ্র বিশ্ব মানবের জন্য।
ফাদার, আপনার নাম?
আপনার নাম? আমার নাম অনুপ সাহা।
আগে চলে গেল, আগে চল, আগে চলো।
শ্রীরামপুরের হিস্ট্রিটা হচ্ছে অনেক পুরনো। যখন কলকাতা পত্তন হয়নি, তখন শ্রীরামপুর তার 200 বছর আগে চলে এসেছে। এখানে 1787 সালের বিল্ডিং থেকে শুরু করে শ্রীরামপুর কলেজ অ্যান্ড আদার্স যা এস্টাবলিশমেন্ট আছে, যেগুলোকে ডেনমার্ক গভর্নমেন্ট বা ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের মাধ্যম দিয়ে এগুলোকে রিস্টোরেশন করা হয়েছে। এগুলো খুবই দ্রষ্টব্য স্থান। এখানে ক্রিসমাস সেইভাবে পালন হতো না, কিন্তু এখন শ্রীরামপুর মিউনিসিপ্যালিটির তরফ থেকে একটা সুন্দর প্ল্যানিং করে পুরো শহরটাকে সাজানোর প্রোগ্রাম নিয়েছেন। তো অ্যাকচুয়ালি পাশাপাশি যতগুলো টাউন আছে, সেখানে কোনোই ক্রিসমাসে সেরকম আলোকমালায় সজ্জিত বা স্টল বা আদার্স যে এন্টারটেনমেন্টগুলো, সেগুলো হয় না। তো আমরা চাই যে আদার্স টাউন থেকে আমাদের এখানে আসুক এবং আমাদের হিস্ট্রিটা দেখুক। হিস্ট্রিটা তুলে ধরাই হচ্ছে আমাদের সবথেকে বড় উদ্দেশ্য। আমি অ্যাকচুয়ালি ওম ক্যাজুয়াল ডাইনিং রেস্টুরেন্টের কর্ণধার। তো এনিহাউ বিজনেস তো হবেই, বিজনেস তো থাকছেই, কিন্তু তার আগে আমাদের ঐতিহ্যটা আমাদের সব থেকে বড় জিনিস।
আপনার নাম?
দীপঙ্কর সরকার।
কলকাতার বহু আগে, 300-325 বছরের যে সৃষ্টি হচ্ছে কলকাতা, কিন্তু শ্রীরামপুর তার বহু আগে। এবং যে রেস্তোরাঁ ব্যবসা, যেটাকে রেস্টুরেন্ট আমরা বলি, সেটা কিন্তু আমাদের এই শ্রীরামপুর থেকে শুরু হয়েছিল। সেই শ্রীরামপুর শহরে আজকে আমরা বসেছি। আমাদের সেন্ট ওলাফ চার্চ আছে, বহু পুরাতন চার্চ, এবং সেটা হেরিটেজ হয়েছে ঘোষণা করেছে। অতএব সেই চার্চকে সামনে রেখে আমাদের প্রত্যেক বছর এখানে বড়দিনের সময় ভালো 3, 4, 5 দিন ধরে ভালো করে উৎসব হয়, বহু শহর দূর দূর থেকে মানুষ আসেন দেখতে। আমরা ভাবছি এটাকে সামনে রেখে আমরা 10 দিন ব্যাপী বড়দিন উৎসব যেটা হয় সেটাকে আমরা, এবং নববর্ষ বাংলা, সেটাকে নিয়ে একটা উৎসব করব। তাই আজকে আশেপাশে যারা ব্যবসায়ী বন্ধুরা আছেন, যারা এখানে করবেন, তাদের প্রত্যেককে আজকে আমরা এখানে ডেকেছি। আজকে আমরা প্রাথমিকভাবে প্রাথমিক আলোচনা করেছি। আর এটা কাউকে কম্পিটিশন করা নয়, পার্ক সার্কাস, পার্ক সার্কাস বলুন, তার চেয়ে ভালো আমরা করতে পারি, হয়তো আগামী দিনে ছড়িয়ে যেতে পারি। কম্পিটিশন, আমরা শ্রীরামপুরের উৎপত্তি, এই রেস্তোরাঁ ব্যবসা শ্রীরামপুরের উৎপত্তি, এটা ব্যবসায়িক স্থল, এটা ব্যবসায়িক কেন্দ্র ছিল এই ডেনমার্কের টাইমে। অতএব আমরা এই শহর, ঐতিহাসিক শহরে সেই জিনিসটা আমরা করতে যাচ্ছি। প্রত্যেকের সহযোগিতা চাই। আমরা যারা বন্ধুরা আছে, শ্রীরামপুরবাসীর কাছে, প্রশাসনের কাছে এবং মিডিয়া বন্ধুর কাছে চাই, আমরা সহযোগিতা চাই, যাতে এটা আমরা সাকসেস হতে পারি, এটাকে আরও সুন্দরভাবে ছড়িয়ে দিতে পারি শ্রীরামপুর শহরের নামটা।
Thank you.
ফোনটা বাড়াস না, ফোনটা ঢোকা, ফোনটা ঢোকা একটুখানি।